আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারের ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক। অ্যান্ড কার কার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খামারিদের ঈদ কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আপনার এলাকায় রেডি মুরগির রেটের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক অনেক এলাকায় আমাদের সাথে রেট পুরোপুরি মিলে না, তো সেটা আপনারা অবশ্যই কনসিডার করে বিভিন্ন এলাকার সাথে মিলিয়ে নেবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে শহর এলাকার দিকে অথবা পার্টি সেন্টার অথবা বিভিন্ন হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে রেট কিন্তু অনেক কম থাকে এবং শহর এলাকাতে মুরগির রেট একটু বেশি থাকে, সেটা অনেকেই জানেন। এবং যার যাতায়াত ব্যবস্থা যত ভালো সেই দিক থেকে মুরগির রেট একটু বেশি থাকে, আর যাতায়াত অবস্থা যদি আপনার খারাপ থাকে তাহলে আপনার মুরগির রেট কিছুটা কম থাকবে। অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং আপনার এলাকায় আপনি কত টাকা বিক্রি করতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে রেডি মুরগি মোটামুটি ব্রয়লার পুরো বাংলাদেশে মোটামুটি কেনা বেচা হচ্ছে 155 থেকে 60 টাকার মধ্যে, কিছু কিছু এলাকায় 65, 75 আরও প্লাস মাইনাসও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি 270 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার্ড 240 থেকে 255, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 220 থেকে 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা এবং লেয়ার কেনা বেচা হচ্ছে 260 থেকে 80 টাকা, লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা পর্যন্ত। তো আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং যারা যারা রোজা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেট চলতেছে অবশ্যই জানাবেন। আর যারা বাচ্চার বুকিং দিয়েছেন তারা ডেলিভারি পেয়ে যাবেন, যারা অর্ডার করতে চান ঈদের পরে পাবেন, অর্ডার করে রাখতে পারেন, বুকিং করে রাখতে পারেন, যে কোনো রকমের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 178 থেকে 165 টাকা পর্যন্ত এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 থেকে 80 টাকা পর্যন্ত। ব্রয়লারটা ঢাকায় আজকে 178 থেকে 65 কেনা বেচা হচ্ছে, আরও প্লাস মাইনাস আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি 160 থেকে 70 টাকা এবং দু একটি জায়গায় প্লাস মাইনাসে কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। এবং চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি 180 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি 165 থেকে 75 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 টাকা। বরিশাল ব্রয়লার 165 থেকে 70, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 275 থেকে 80। ময়মনসিংহ ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 162 থেকে 72 টাকা পর্যন্ত, সোনালী মুরগি 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 170 থেকে 80, সোনালী মুরগি 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 178 থেকে 65 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 160 থেকে 70 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 285 টাকা পর্যন্ত। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 165 থেকে 78 টাকা পর্যন্ত, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 80 টাকা এরকম রেটে। কিশোরগঞ্জে আজকে ব্রয়লার মুরগি 170 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার 170 থেকে 80, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। সিরাজগঞ্জ আজকে ব্রয়লার 160 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে ফরিদপুরে 160 থেকে 75 টাকা পর্যন্ত, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আরও পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ডিমের রেটগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক। পাবনাতে আজকে ব্রয়লার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগি 280 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি 178 থেকে 178 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি 170 টাকা, সোনালী মুরগি 280 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার 150 থেকে 60 টাকা, কিছু কিছু এলাকায় 70 কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং যশোর চুয়াডাঙ্গা বলছি 70-80 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর ব্রয়লার 165 থেকে 70, সোনালী মুরগি 280 থেকে 90। কুমিল্লা ব্রয়লার মুরগি 160 থেকে 70 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 টাকা। ফেনী ব্রয়লার 165 থেকে 175 টাকা, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার 178 থেকে 85, সোনালী মুরগি 300 থেকে 305 সর্বোচ্চ। কক্সবাজার ব্রয়লার মুরগি 185 থেকে 75, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা সর্বোচ্চ, 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের এটাই ছিল সম্পূর্ণ রেডি মুরগির রেট। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।